আসসালামু আলাইকুম দর্শক, আজ হচ্ছে 21শে ফেব্রুয়ারি 2025 সাল। আমি আছি বিড়ালের মার্কেটে, মিরপুর ১ নম্বর বিড়ালের মার্কেট। বিশাল একটি পাখির হাট। এটি পাখির হাটে বিড়ালও বসে। আমি বিড়ালের জন্য আছি। তো যারা এখন বিড়াল কেনা বেচা করতে চান এই হাটে আসতে পারেন। পছন্দসই বিড়াল পাবেন এবং খুব কোয়ালিটিফুল বিড়াল পাবেন এবং খুব কম দামে পাবেন। দামে অনেক রিজনেবল মনে হয়েছে। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার ছোটো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে পাশে থাকবেন, যাতে করে সবার আগে আমার ভিডিও পৌঁছে যায় আপনার কাছে। তো যারা এখানে আসবেন, প্রতি শুক্রবার সকাল ৮টা থেকে বসে, মোটামুটি 10টার দিকে, 10টা থেকে 10:30 থেকে 10টা থেকে 10:30টার ভিতরে হাটটি জমে ওঠে। তো আমার পেটস গার্ডেন চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলেন মূল ভিডিওতে চলে যাই। হ্যাঁ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আপনার হাতে এটা কি দেখতে পাচ্ছি বলেন?
ভাই আমেরিকান লাসা, triple কোটের, 2 বছর বয়সের ছেলে একটা।
আমেরিকান লাসা, triple কোটের। হ্যাঁ, কোট তো অনেক বড়। এটা ছেলে?
হ্যাঁ, এটা খুব ফ্রেন্ডলি ভাইয়া এবং খেলতে পছন্দ করে, প্রচুর খেলোয়াড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খেলতে পছন্দ করে। কি কি পছন্দ করে একটু দেখি আমরা। একটু ডাক দেন ওকে, আপনার কি কথা শুনে তো নাকি?
জেমি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
ঠিক আছে,
ডাক দিলে কথা শুনে, রেসপন্স করে, খুবই ফ্রেন্ডলি।
কেমন দিব একটা?
হ্যাঁ, খুবই ফ্রেন্ডলি। তো ওর বয়স কত বললেন?
বয়স 2 বছর চলতেছে, 2 বছর।
জি, 2 বছর।
জি
তো এটা তো কি বিক্রি করে দিবেন?
হ্যাঁ, যদি নিতে চায় কেউ অবশ্যই দিব।
যদি কেউ নিতে চায় কিরকম দাম হলে দিবেন?
এটার দাম চাচ্ছে ভাই 18,000 টাকা আস্কিং প্রাইস।
এটা দাম চাচ্ছেন 18,000 টাকা আস্কিং প্রাইস।
হ্যাঁ,
দামাদামি করেও মানে নিতে পারবে, কিছু কম দাম করে দিবেন যদি নেয়।
নিতে পারবে। আর আপনার চ্যানেল থেকে যদি এসে 5টা শেয়ার দিয়ে আসে প্রমাণস্বরূপ, ফিক্সড 12,000 টাকা রাখবো বলে দিলাম।
আচ্ছা আচ্ছা, ফিক্সড 12,000 টাকা। আচ্ছা, একদম অনেক কমাই দিছে, একদম রিজনেবল একটা অফার দিয়ে দিছে।
হ্যাঁ, প্রমাণস্বরূপ আনতে হবে যে শেয়ার দিছে।
যারা নিবেন এটা অফারের মতো করে নিতে পারবেন।
হ্যাঁ
একদম 12,000 টাকা, খুবই সস্তা একটা আমেরিকান মানে লাসা কুকুর, এবং খুবই অনেক সুন্দর, লোমগুলো খুবই বড় বড়, খুব সুন্দর।
হ্যাঁ, বেড ডগ।
দেখেন লেজ টেস, ওর ফেসটা, ওর মুখটা দেখি, মুখটা দেখি। হ্যাঁ মুখটা, হ্যাঁ খুব সুন্দর। তো আপনার কাছে আরো আছে একটা দেখি, দুইটা আছে, আরো দুইটা। এটা কি, এটা কি বলেন?
এটা হচ্ছে Indian dog, Labrador.
এটা Indian dog Labrador.
হ্যাঁ, ল্যাব্রাডরের এটা ফিমেল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিমেল। ওর এটা 2.5 মাস বয়স।
2.5 মাস বয়স।
এটার কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 15,000।
15,000 টাকা।
জি, এটা আপনার চ্যানেল থেকে কেউ যদি আসে 5টা শেয়ার দিয়ে প্রমাণ স্বরূপ দিলে ফিক্সড 10,000 টাকা রাখবে।
এটা ঠিক 10,000 টাকা। এটাও একটা অফারে চলে গেল 10,000 টাকা। তো এখানে একটা শুয়ে আছে, এটা
এই আরেকটা আছে ল্যাব্রাডর, এটা long কোটের।
জি,
হ্যাঁ, long coat.
এটা long coat. আচ্ছা আচ্ছা, এটা কোট আরো বড় হবে।
হ্যাঁ, এটা মেল, ছেলে, এটাও 2.5 মাস বয়স।
এটা ছেলে। আচ্ছা,
এটার দামও 15,000। তবে আপনার চ্যানেল থেকে কেউ আসলে ফিক্সড 10,000 টাকা, তবে 5টা শেয়ার প্রমাণ দিতে হবে।
প্রমাণ দিতে হবে। আচ্ছা আচ্ছা, তা আপনার মোবাইল নাম্বার বলেন।
Mobile number 01781345417।
জি,
Location Mirpur 1 নম্বর পাখির হাট। যে কোনো দিন যে কোনো সময় এসে কল করলেই পেয়ে যাবেন।
ওকে দর্শক, যারা নিবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
একদম অফারে কমায় কমায় দামগুলো বলে দিয়েছে। তো ভাইয়া আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আজকে কি কি কালেকশন আছে আপনার একটু দেখান দর্শকদেরকে, বলেন। এটা এক পাশ থেকে এই পাশ থেকে ধরি আমরা।
এখানে এক্সোটিক একটা ফিমেল আছে।
আচ্ছা, এটা একটু ফেসটা দেখাই। এটা হচ্ছে এক্সোটিক ফেস দেখেন, আর চোখটা হচ্ছে হানি আইস, triple coat এর।
এটা যারা শুধুমাত্র শখ করে নিয়ে পালবে তাদের জন্য। এটা কিন্তু আপনার অপারেশন করা, বাচ্চা হবে না, মেয়ে।
আচ্ছা, এটা কি মেয়ে, ছেলে না মেয়ে?
হ্যাঁ, বাচ্চা দিবে না, যারা শখ করে পালবে শুধুমাত্র তারা নিতে পারবে।
এটা মেয়ে, মেয়ে, এটা মেয়ে, এটাকে ই করানো আছে, মানে স্প্রে করানো আছে। এটা দিয়ে এমনি শখে পালতে পারবেন, শখে পালতে পারবেন, কোনো বাচ্চা কাচ্চা নেওয়া যাবে না। তাহলে এটা দাম কেমন চাচ্ছেন, কত হলে দিয়ে দিবেন?
এটা
যেহেতু বাচ্চা কাচ্চা হবে না, কমায় টমায় বলে দেন।
25,000 টাকা, 25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকা। আচ্ছা ঠিক আছে।
এক্সোটিক ফিমেল,
হ্যাঁ, এক্সোটিক ফিমেল, এটা বেবি হবে না, বেবি করা যাবে না, এমনি শখে পালতে পারবেন। ঠিক আছে। আর এরপরে ভাইয়া এখানে যেটা আছে জিঞ্জার কালারের, এইটা ছেলে না মেয়ে?
এটা মেয়ে।
এটা মেয়ে। বয়স কেমন হয়েছে ওর?
সাইজটা দেখেন, 1 বছর,
1 বছর, অনেক বড় সাইজ। আচ্ছা, অনেক বড় সাইজ। তো ওর দাম কেমন চাচ্ছেন?
15,000।
15,000। আর হোয়াইটটা মেল।
এখানে একটা মেল আছে,
আচ্ছা, হোয়াইটটা মেল, এটাও বড় সাইজ, সাইজটাই ভালো মাশাআল্লাহ, triple coat এর। এটা কেমন?
এটা পেয়ার, পেয়ার, হ্যাঁ
পেয়ার। এইটা একটা জোড়া, যারা জোড়া নিতে চান
পেয়ার 30,000 টাকা আস্কিং প্রাইস, নিলে কম বেশি করা যাবে।
জি নিলে কম বেশি করা যাবে, কথা বলে নেবেন। আচ্ছা, কথা বলে কমানো যাবে। আচ্ছা, বাচ্চা কিটেন দেখি আমরা, কিটেন আছে
calico একটা ফিমেল আছে,
calico, খুব সুন্দর ওর কালারটা। এই ফিমেলটা কত যাচ্ছেন বলেন?
ফিমেলটা 12,000 টাকা।
ফিমেলটা 12,000 টাকা, ডাইলিউট calico. আর হোয়াইট দুইটা,
হোয়াইট দুইটা 12,000 টাকা, এটা মিক্স ব্রিড।
হোয়াইট দুইটা 12,000 টাকা। আর এটা যে শুয়ে শুয়ে আছে বড়টা, হ্যাঁ, ওর দাম কত যাচ্ছেন?
এটা ফিমেল, এটা রাখা যাবে 10,000 টাকা ফিক্সড।
10,000 টাকা ফিক্সড। আর এখানে আরেকটা আছে calico নাকি এটাই নাকি tabby?
এটা স্কটিশ সেমি স্কুল, কানগুলা ফোল্ড করা,
এটা হচ্ছে tabby. হ্যাঁ, কানগুলা ফোল্ড, স্কটিশ ফোল্ড, কানগুলা ফোল্ড করা। তো এটা কেমন চাচ্ছেন?
এটা 13,000 টাকা।
13,000 টাকা। আর এই পাশে আছে কিছু, এই যে এটাও কি?
অডাই ফিমেল,
এটা odd eyes ফিমেল, ওর দাম কেমন চাচ্ছেন?
ওর দাম চাচ্ছে 15,000।
15,000। এত বাচ্চা করা, বাচ্চা করছে, বাচ্চা করে বাচ্চা করবে।
জি না, বাচ্চা করেনি, বাচ্চা করবে।
আর এইটা জিঞ্জার ফিমেল, দেখি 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 দেখি, এই জিঞ্জার ফিমেলটা
জিঞ্জার ফিমেল, জিঞ্জার ফিমেলটা আপনার 15।
15। আর নিচে একটা আছে, এটা কি?
মেল, হ্যাঁ মেলটা রাখা যাবে আপনার 10।
এটা মেল, মেলটা এটা কত? 10। নিচে একটা আছে,
জিঞ্জার মেল
হ্যাঁ,
এটা 10। নিচে কি একটা ছিল না দুইটা?
এটাও 10। আর একদম নিচেরটা হোয়াইট কালারটা
হোয়াইট কালার ফিমেল, ওটা 13।
ফিমেল 13।
এই পাশে আসেন।
এই পাশে আরো আছে অনেক কালেকশন ভাইয়ের, অনেক কালেকশন। এটা কি? এটা
জি ফিমেল।
এটা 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 কত যাচ্ছেন?
এটা এজ হচ্ছে 8 মাস।
এটা কত যাচ্ছেন? এটা
এটা 10,000 টাকা।
এটাও এটা কি ফিমেল?
ফিমেল।
ফিমেল। আর নিচের এই ফোন কালারটা?
ফনটা 14,000 টাকা।
ফোনটা 14,000 টাকা। এটা 14,000 টাকা। আর এই পাশে হোয়াইটটা?
আড়াই। ফিমেল।
ফিমেল। এটা কত যাচ্ছেন?
এটা 12,000।
12,000। তা আপনার মোবাইল নাম্বার বলেন দর্শকদেরকে, সবকিছু তো বললেন, মোবাইল নাম্বারটা বলেন।
0178 58 25 762, 01785825762।
জি। ভাইয়ার মোবাইল নাম্বার দেওয়া থাকলো, যারা নেবেন ভাইয়ের কাছে অনেক কালেকশন আছে বিড়ালের, প্রচুর কালেকশন, যারা নেবেন যোগাযোগ করবেন। তো thank you ভাইয়া।
লোকেশন জিজ্ঞেস করবেন না ভাই?
আচ্ছা, লোকেশন কোথায় বলেন?
যাত্রাবাড়ি ভাই।
যাত্রাবাড়ি লোকেশন, কিন্তু যেখান থেকে যে নেবেন যদি পছন্দ করেন ডেলিভারিও দিতে পারবে, তাই তো?
জি ইনশাল্লাহ।
ডেলিভারি দেওয়া যাবে। তো ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনার হাতে খুব সুন্দর দুইটা পার্সিয়ান বিড়াল দেখতে পাচ্ছি, কিটেন triple coat এর, খুবই সুন্দর। আর এটা হচ্ছে কি এক্সোটিক ফেস না? খুব সুন্দর exotic bloodline.
ভাই এটা exotic bloodline, ওর বাবা exotic.
আচ্ছা, বাবা এক্সোটিক। তো দুইটাই কি ফিমেল?
জি ভাই, দুইটাই ফিমেল, ভিতরে মেল ফিমেল অ্যাভেলেবেল আছে।
ভিতরে মেল ফিমেল আরো আছে। এগুলো ফিমেল গুলো কত করে চাচ্ছেন?
ফিমেল ভাই আস্কিং প্রাইস 13,000, মেল 12,000।
ফিমেল আস্কিং 13,000, মেল 12,000। এখানে যেগুলো আছে এগুলো কি বলে?
জি এই যে ভাই আমি দেখাচ্ছি,
এই যে ফন কালারটা,
ফাউন্ড কালার ফিমেলও সেম দাম।
এটাও ফিমেল। আচ্ছা, এটাও ফিমেল, এটা মেল,
এই যে মেল, এটা আস্কিং প্রাইস মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা আস্কিং প্রাইস। এখানে আরো আছে
এই নিচে সব ফাউন্ড কালার, এই যে odd eyes female, asking price 15,000 টাকা।
15,000 টাকা আস্কিং প্রাইস।
ঠিক আছে, এই যে fawn colour female same 13,000।
অর্ডাইজ। এখানে ফোন আছে female. আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন ভাইয়া।
Mobile number 01908724047।
Location
Location Mirpur 1 number, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে।
হোম ডেলিভারি দেওয়া যাবে। জি ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি জি আলহামদুলিল্লাহ। দুইটা কিটেন আছে আপনার হাতে, সব বিক্রি হয়ে গেছে।
জি ভাই, আরো ছিল, সেল হয়ে গেছে, এখন এই দুটোই আছে।
আচ্ছা, আমি দেরি করে ফেলছি না?
জি,
আচ্ছা ঠিক আছে। এই দুইটা কি একটু বলেন দর্শকদের।
এটা হচ্ছে লং কোটের semi punch face female.
আচ্ছা, জিঞ্জার কালারের।
জি, জিঞ্জার কালারের।
আচ্ছা,
আর এটা হচ্ছে long কোটের, এটা হচ্ছে মেল ডল ফেসের।
doll face. আচ্ছা, কোনটা কেমন চাচ্ছেন?
মেলটা 10,000 চাচ্ছি আর ফিমেলটা 12,000 চাচ্ছি।
12,000 চাচ্ছেন, নিলে দামাদামি করা যাবে। আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন। হ্যাঁ,
01971739634,
634। লোকেশন কোথায়?
মিরপুর 10।
মিরপুর 10। ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার হাতে দুইটা কিটেন দেখতে পাচ্ছিলাম, একটা হোয়াইট কালারের, একটা জিঞ্জার কালারের।
হ্যাঁ,
কোনটা কি একটু বলবেন?
এটা দুইটাই মেল, ভিতরে আরো আছে, এখানে ফিমেলও আছে।
আচ্ছা, দুইটাই মেল, দুইটাই মেল। এখানে আরো আছে, হ্যাঁ এখানে আরো ফিমেল আছে। আচ্ছা, মেল গুলো কত করে যাচ্ছেন আর ফিমেল গুলো কত করে যাচ্ছেন?
মেল গুলো চাচ্ছি 15,000 আস্কিং প্রাইস, আর ফিমেল যেটা আছে একটাই আছে, ওটা চাচ্ছি 17,000।
আচ্ছা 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 আচ্ছা, 17,000।
ফিমেলটা চাচ্ছেন 17,000, আর মেলগুলো চাচ্ছেন 15,000 করে।
15,000।
আপনার লোকেশন কোথায় ভাই?
আমার লোকেশন গাবতলী বাগবাড়ি।
আচ্ছা আচ্ছা, সব কি আপনার বাসায় হোম ব্রিড করে এগুলো?
হ্যাঁ, বাসার।
আচ্ছা আচ্ছা, আপনার মোবাইল নাম্বার আছে? জি,
01867818288।
288। আচ্ছা, যদি দর্শক কেউ নিতে চায় তাহলে আপনি একটু দামাদামি করলে তো একটু কম বেশি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, দামাদামি করা যাবে।
ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
জি, calico বিড়াল দেখতে পাচ্ছি একটা, এটা কি ছেলে না মেয়ে ভাইয়া?
জি ভাইয়া, ফিমেল, মেয়ে।
এটা ফিমেল।
হ্যাঁ, বয়স 11 মাস।
বয়স কেমন ওর? 11 মাস। কত চাচ্ছেন এটার দাম?
চাচ্ছি 18,000।
এটা 18,000 টাকা। আচ্ছা, আর হোয়াইট কালারটা?
হোয়াইট কালার ওইটা মেল, 9 মাস বয়স, টু কোটে।
এটা মেল।
হ্যাঁ, টু কোটের পার্সিয়ান বিড়াল।
আচ্ছা,
এটা চাচ্ছি 12,000 টাকা।
12,000 টাকা। আর একটা আছে নিচে,
নিচে অ্যাশ কালার ফিমেল একটা বেবি আছে 3 মাস বয়সের।
এটা কি মেল না ছেলে না মেয়ে?
ফিমেল, ফিমেল মেয়ে।
এটা ফিমেল।
হ্যাঁ,
আচ্ছা, এটা কেমন যাচ্ছেন?
এটা চাচ্ছি 9,000 টাকা।
9,000 টাকা। বয়স কেমন বললেন?
বয়স 3 মাস।
3 মাস। আর নিচেরটা
নিচে মিক্স ব্রিড আছে।
Mix breed.
হ্যাঁ,
মিক্স ব্রিডটা কি ছেলে না মেয়ে?
ছেলে ওইটা।
ছেলে।
হ্যাঁ, ওটা 2500 টাকা যাচ্ছে।
এটা কত যাচ্ছেন? 2500 টাকা। যারা নিবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই, আপনার যোগাযোগের নাম্বারটা বলেন ভাই। জি,
01810571817।
লোকেশন বগুড়া সদর।
লোকেশন বগুড়া সদর।
কেউ নিতে চাইলে তো ডেলিভারি দিতে পারবেন না?
জি ভাই।
আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার হাতে পার্সিয়ান বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া, অনেক বড় একটা, এটা কি মেল না?
আসসালাম। জি, পার্সিয়ান বিড়ালটা 6 মাস, মাত্র মাত্র 6 মাস বয়স। হ্যাঁ, মেল, মেল 6 মাস বয়স মাত্র, 6 মাস।
triple coat এর বড় একটা মেল এটা। 6 মাস, মাশাআল্লাহ, 6 মাসে তো অনেক বড় হয়েছে এটা। আচ্ছা, গ্রোথ অনেক ভালো, একদম triple coat এর বিশাল সাইজ,
long coat. এটার প্রাইস মাত্র 10,000।
মাত্র 10,000 টাকা। আচ্ছা, এখানে তো আরো আছে।
এই যে নিচে একটা ফিমেল আছে, এটার প্রাইস 11,000 টাকা।
আচ্ছা, আরেকটা বের করবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, মাথা আগে মাথা বের করেন, মাথা বের করেন, মাথা বের করেন।
এটা 11,000। রাগি আছে,
আচ্ছা যাই হোক, আমরা এভাবে ধরি, সমস্যা নেই, এভাবে দেখাই আমরা, এভাবে দেখাই।
দেখেন, এটা ফিমেল।
এটা কি ফিমেল? এটা ফিমেল। এটা কত যাচ্ছেন?
এটা চাচ্ছি 11,000 টাকা ফিক্সড প্রাইস।
এটা হচ্ছে 11,000 টাকা ফিক্সড প্রাইস।
হ্যাঁ, বয়স 2.5 মাস, 2.5 মাস প্লাস।
এটা 11,000।
হ্যাঁ, বয়স 2.5 মাস প্লাস,
এটা 2.5 মাস প্লাস না আর বেশি হবে?
2.5 মাস প্লাসই। লম্বা একটু এরকম বোঝা যায়, অতিশয় বড় হয়ে গেছে।
আচ্ছা, আর এইখানে
এখানে এটা মেল, এটা মেল, এই দুইটা মেল।
এখানে যেগুলো আছে এই দুইটা মেল। আচ্ছা, বাই 14,000 করে।
মেল 14,000 করে, আর ফিমেল 16,000। এই যে একটা ফিমেল 16,000।
আচ্ছা, ফিমেল গুলো 16,000, ফিমেল গুলো সাদা সাদা আছে। হ্যাঁ, আপনাদের ভাই, আপনাদের মোবাইল নাম্বার বলেন ভাই।
0161 7071661।
জি, 669। লোকেশন কোথায়?
মিরপুর।
মিরপুর। ভাইয়ের কাছে অনেক কালেকশন আছে, যারা নিবেন তারা যোগাযোগ করবেন। জি ভাইয়া, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাইয়া, পার্সিয়ানটা কি ছেলে না মেয়ে?
এটা হচ্ছে ছেলে।
ছেলে। আচ্ছা, অনেক বড় সাইজ, বসে আছে তো সাইজটা করে বোঝা যাচ্ছে না আর কি, এটা বিগ সাইজ। এটা ট্রিপল কোটের।
হ্যাঁ, বয়স 15 মাস, ভ্যাকসিন করানো।
বয়স কেমন? 15 মাস, ভ্যাকসিন করানো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন দাম?
এটার দাম চাচ্ছি 16,000 আস্কিং প্রাইস।
16,000 টাকা আজকে। tortoise টা
কত সেল চাচ্ছি আপনার 13,000 আস্কিং প্রাইস। ভ্যাকসিন করানো, ফিমেল।
এটা কি ছেলে না মেয়ে? ফিমেল।
হ্যাঁ হ্যাঁ, এটা
আচ্ছা, এটা ভ্যাকসিন করা। আচ্ছা, তো আপনার কাছে আর কিছু আছে না? এই দুটাই।
এইদিকে মোবাইল হচ্ছে 01714280032।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন ভাইয়া। 32। ঠিক, লোকেশন কোথায়?
লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ অথবা সাইনবোর্ড যাত্রাবাড়ি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম আপু, এক্সোটিক, এটা কি exotic bloodline নাকি? আচ্ছা, ফেসটা তো অনেক সুন্দর। তো এই কিটেনটার বয়স কেমন হয়েছে ওর? 2 মাস। 2 মাস। আচ্ছা আচ্ছা, এটা কি বিক্রি হয়ে গিয়েছে? আচ্ছা, কত বিক্রি করেছেন? জি, 10,000 টাকা। মাশাআল্লাহ, 10,000 টাকায় খুব সুন্দর বিড়াল। এটা আপুরা নিয়েছেন না? আচ্ছা আচ্ছা, কোথায় নিয়ে যাবেন? কুষ্টিয়াতে যাবে। আচ্ছা আচ্ছা, আপনি বিড়াল পালেন আরো? এই প্রথম। আচ্ছা, না খুব সুন্দর হয়েছে বিড়ালটা। জি ধন্যবাদ ভাইয়া। জিঞ্জার কালারের বিড়ালটা কি ছেলে না মেয়ে?
দুইটাই ফিমেল।
দুইটাই ফিমেল। আচ্ছা, একটা জিঞ্জার কালার দর্শক, একটা হচ্ছে হোয়াইট কালার। জিঞ্জার হোয়াইট দুইটারই চাহিদা আছে। তো এগুলো ট্রিপল কোটের, এগুলো খুব সুন্দর। তো বয়স কেমন হয়েছে ভাইয়া?
1 মাস 25 দিন।
1 মাস 25 দিন। সবকিছু ট্রেন করানো হয়ে গেছে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কি কি খায় ওরা?
শুধু বয়েল চিকেন, ক্যাট ফুড দেয় না।
শুধু বয়েল চিকেন। আচ্ছা আচ্ছা, মাছ দেন না,
না, মাছ দিলে পেট খারাপ হয়।
পেট খারাপ হয়। আচ্ছা আচ্ছা, এক একজনের এক এক রকম। তো ভাইয়া আপনার মোবাইল নাম্বার আছে, দর্শকদের একটু বলেন। জি,
01773556865।
ঠিক আছে। লোকেশন কোথায়?
Location Bashundhara residential.
Bashundhara. নিলে তো কিছু দাম কম বেশি করতে পারবেন না, দামাদামি করা যাবে।
হ্যাঁ।
তো ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, কিচেন গুলা কি ছেলে নামে ভাইয়া?
ভাই মেল ফিমেল দুইটাই আছে।
মেল ফিমেল দুইটাই আছে। এগুলো এই চারটা আছে আপনার কাছে কিটেন না?
হ্যাঁ চারটা আছে।
চারটা কি একই ঘরের?
হ্যাঁ চারটা কি করে?
আচ্ছা, চারটা একই ঘরে। আচ্ছা,
এটা ফিমেল।
মেলগুলো কত যাচ্ছেন, ফিমেল গুলো কত করে যাচ্ছেন?
ফিমেল গুলো হচ্ছে 14, মেল গুলো হচ্ছে 12।
মেলগুলো 12,
ফার কোয়ালিটি অনেক ভালো, 40 দিন বয়স, চিকেন স্যুপ খায়।
40 দিন বয়স, চিকেন স্যুপ খায়। আচ্ছা, এখানে আছে,
এখানে দুইটা আছে, এটা অ্যাশ কালার অথবা সিলভার কালার বলে।
আচ্ছা এটা জোড়া ছেলে মেয়ে?
এই জোড়া যদি কেউ নেয়, হ্যাঁ ছেলে মেয়ে আছে, যদি দুইটা নিতে চায় তো দুইটা নিতে পারবো, আর যদি সিঙ্গেল নিতে চায় তো সিঙ্গেল মেয়ে নিলে 12।
আচ্ছা, সিঙ্গেল মেয়ে নিলে কত? 12। আর ছেলেটা
12 চাচ্ছি, কিছু আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে যদি আপনার চ্যানেল থেকে কেউ আসে।
কম রাখা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাইয়া আপনার মোবাইল নাম্বার আছে কি?
হ্যাঁ আছে,
বলেন বলেন।
01867181320। Location Keraniganj, Dhaka.
location কোথায়? জি জি, ধন্যবাদ। আসসালামু ভাইয়া, এটা ছেলে না মেয়ে পার্সিয়ানটা?
ছেলে ভাই।
ছেলে না, পানি খাচ্ছে, আসলে খুব অ্যাক্টিভ।
জি অ্যাক্টিভ।
বয়স কেমন হয়েছে ওর?
বয়স 7.5 মাস।
7.5 মাস। আপনার লোকেশন কোথায়?
পুরান ঢাকা নাজিরা বাজার।
পুরান ঢাকা নাজিরা বাজার। যারা যাবেন নাজিরা বাজারে গিয়ে ভাইয়ার বিড়ালটা কিনে আসবেন, সাথে বিরিয়ানি খাই আসবেন, বিরিয়ানি খাওয়াই দিবে।
জি অবশ্যই।
নাজিরা বাজারের বিরিয়ানির জন্য বিখ্যাত। তো ভাইয়া কত দাম চাচ্ছেন এটার?
জি জি। দাম চাচ্ছিলাম 13,000।
দাম চাচ্ছেন 13,000, নিলে দামাদামি করে কম টম করে দিবেন।
জি জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, আমরা ওর ফেসটা একটু দেখি। দেখি বাবা, দেখি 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 দেখি।
একটু দেখি তোমার ফেসটা, একটু দেখি। এই যে মাশাআল্লাহ, doll face, blue eyes.
blue আইসের।
ও আচ্ছা আচ্ছা, blue eyes doll face, খুব সুন্দর, খুব সুন্দর। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
জি।
ভাইয়া পার্সিয়ানটা ছেলে না ভাইয়া?
মেয়ে মেয়ে।
মেয়ে।
জি।
বয়স কেমন হয়েছে ওর?
বয়স হলো 2-2.5 মাস।
বয়স 2.5 মাস।
জি।
আচ্ছা, ও কি কি খায় ও?
ক্যাট ফুড, তারপরে boil chicken, boil fish.
Cat food, boil chicken, boil fish. আচ্ছা, লিটার ট্রেন করা?
জি জি জি।
লিটার ট্রেন করা। আচ্ছা, এই ভ্যাকসিন করানো আছে?
ভ্যাকসিন করানো হয়নি, 2.5 মাস বয়স।
করানো হয়নি, যদি নেয় করে নিতে হবে। কত দাম চাচ্ছেন?
জি, চাইতেছি 13।
13 চাচ্ছেন, নিলে দামাদামি করা যাবে।
জি জি।
আপনার মোবাইল নাম্বার আছে?
জি, 01327118770।
কি বলেন? লোকেশন কোথায়?
জি, লোকেশন পুরান ঢাকা, জসকোট, ঢাকা জসকোট।
লোকেশন কোথায়? পুরান ঢাকা। ওকে, ধন্যবাদ। পার্সিয়ানটা কি ছেলে না মেয়ে?
ছেলে ভাইয়া।
ছেলে, অনেক বড়, বিগ সাইজ। আচ্ছা ছেড়ে দেন, নিচে ছেড়ে দেন, নিচে ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন। আচ্ছা, অনেক বড় সাইজ। তো বয়স কেমন হয়েছে?
8 মাস প্লাস।
8 মাস প্লাস। আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন ওর দাম?
হ্যাঁ, 12,000।
12,000 টাকা চাচ্ছেন। আচ্ছা, লোকেশন কোথায় আপনার?
জি, উত্তরা।
লোকেশন কোথায়? উত্তরা। আচ্ছা, যদি নেয় তাহলে আরো কি কমাই দিবেন নাকি?
হ্যাঁ, একটু কম করা যাবে।
একটু কম করা যাবে। আপনার মোবাইল নাম্বার আছে?
জি, 01608 14 52 25।
কি বলেন? 01608। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো আছেন?
হ্যাঁ, খুব সুন্দর একটা অ্যাক্টিভ বিড়াল দেখতে পাচ্ছি, লেজ নাড়াচ্ছে খুব সুন্দর সুন্দর করে। ছেলে না মেয়ে ও?
এটা মেয়ে,
ও মেয়ে। ওর বয়স কেমন হয়েছে?
10 মাস প্লাস।
10 মাস। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে হানি আইস, doll face, খুব সুন্দর। তো ওর দাম কত যাচ্ছে?
আস্কিং প্রাইস আছে 12,000 টাকা।
আস্কিং প্রাইস 12,000 টাকা। যদি নেয় তাহলে দাম একটু কম করে দেওয়া যাবে, নেগোশিয়েবল।
হ্যাঁ,
আচ্ছা, আর কি আছে তোমার কাছে দেখাবো?
বিড়াল আরো আছে।
আচ্ছা, আরো আচ্ছা আচ্ছা, আমরা এটা দেখি। এটা কি বলে, tabby?
হ্যাঁ, এটা tabby, এটা ছেলে,
এটা tabby. এটা কি ছেলে না মেয়ে? এটা ছেলে। আচ্ছা, এটা অনেক বড়, ছেলেগুলো একটু বেশি বড় হয়, কোয়ালিটি অনেক অনেক ভালো। এটাও 10 মাস।
ভালো, 10 মাস,
হ্যাঁ, 10 মাস হিসাবে অনেক ভালো। দেখি, এই যে tabby, এটার দাম কত যাচ্ছে?
10,000।
10,000। আরো আছে না এই দুটাও?
হ্যাঁ,
হ্যাঁ, এই দুটো না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দুটো আলাদা। তো তোমার মোবাইল নাম্বারটা বলো,
রাখো 01
মোবাইল নাম্বারটা। হ্যাঁ,
01745826591।
91। লোকেশন কোথায়?
ধানমন্ডি 32।
ধানমন্ডি 32। ওকে, ধন্যবাদ। জিঞ্জার কালারের এটা কি ছেলে না মেয়ে?
এটা ছেলে,
এটা মেয়ে। এটা মেয়ে না? এটা মেল।
মেল, মেল।
আচ্ছা, এটা মেল, এটাও মেল। এটা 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 কেমন চাচ্ছ?
হ্যাঁ, দুটাই মেল। এটা দাম যাচ্ছে 11,000।
11,000 টাকা। আর এইটা bicolor, কালো আর সাদা, 11,000।
হ্যাঁ, 11,000 সেম।
মোবাইল নাম্বারটা আবার বলো।
01।
হ্যাঁ,
01745826591।
ধানমন্ডি 32 না?
জি।
জি, ধন্যবাদ। জি ভাই, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
জি, হোয়াইট কালারের একটা বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া, হার্নেস পরানো, হার্নেস লাগাইছেন, খুব সুন্দর একটা হার্নেস দিয়েছেন, প্রজাপতি।
জি,
আচ্ছা, ওর বয়স কেমন ভাইয়া?
ওর বয়স 10 মাস।
10 মাস। আচ্ছা, কি কি খায় ও?
ও ক্যাট ফুড, চিকেন, ফিশ সব বয়েল করা।
আচ্ছা, সবকিছুই বয়েল করা। ভ্যাকসিন করানো আছে?
জি, আমেরিকান ভ্যাকসিন করা কমপ্লিট।
আমেরিকান ভ্যাকসিন করা কমপ্লিট। আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন ওর দাম?
ও 12,000 টাকা চাচ্ছি।
12,000 টাকা চাচ্ছেন, নিলে একটু কম বেশি পারে। পাশেরটা কি?
এটা ব্রিড।
এটা মিক্স ব্রিড না? আচ্ছা, মিক্স ব্রিড। এটা কি ছেলে না মেয়ে?
এটা মেয়ে।
মেয়ে।
জি।
আচ্ছা, ওর দাম কেমন চাচ্ছেন?
ওর দাম চাচ্ছি 3,000 টাকা।
3,000 টাকা। হ্যাঁ, মোবাইল নাম্বার আছে আপনার?
জি।
একটু বলেন দর্শকদেরকে।
01688785243।
43। লোকেশন কোথায়?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
জি, আপনার হাতে খুব সুন্দর একটি বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া। ও odd eyes, odd eyes exotic bloodline.
হ্যাঁ জি ভাই, হ্যাঁ এটা হচ্ছে odd eyes exotic bloodline. ওর বাবা হচ্ছে একদম পিওর এক্সোটিক ইম্পোর্টেড, আর মা হচ্ছে punch face.
বাবা পিওর এক্সোটিক। আচ্ছা, ফুল punch face, যার জন্য এটা দেখতে কিন্তু এক্সোটিকের মতোই লাগে।
হ্যাঁ punch face. হ্যাঁ হ্যাঁ ফুল অড I. আর হচ্ছে মাত্র 2.5 মাস বয়স।
অড 2.5 মাস বয়স।
দেখেন 2.5 মাস বয়সে ওর কোয়ালিটি, ফার কোয়ালিটি দেখেন 2.5 মাসে খুবই কোয়ালিটি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, খুবই সুন্দর হয়েছে। আচ্ছা, তো ওর দাম কেমন চাচ্ছেন আপনি? কত হলে ছাড়বেন?
ওর দাম ভাইয়া চাচ্ছি 25, কিন্তু নিলে একবারে ফিক্সড 22।
ফিক্সড 22,000 টাকা।
জি
আচ্ছা, ফিক্সড 22,000 টাকা। আপনি একটু আপনার কাছে আরো তিনটা বিড়াল আছে খুব সুন্দর, একটু ওদেরকে একটু নেবেন, একটা একটা করে নেন।
হ্যাঁ হ্যাঁ আরো আছে।
একে।
এইটা হচ্ছে সেম কোয়ালিটি ফিমেল।
আচ্ছা আচ্ছা, এইটা আমরা প্রথম যেটা দেখলাম এটা কি?
হ্যাঁ এটা হচ্ছে মেল আর এটা হচ্ছে ফিমেল।
এটা মেল। আচ্ছা, প্রথমে দেখছি মেল, আর এটা হচ্ছে ফিমেল।
হ্যাঁ সেম, বাপ মা সেম, প্রাইসটাও সেম,
মাশাআল্লাহ, ফিমেলটাও খুবই সুন্দর। আচ্ছা, ফিমেলটাও খুব সুন্দর। আচ্ছা, প্রাইসটাও সেম, দুইটাই সেম, 22 ফিক্সড।
প্রাইস সেম 22।
আচ্ছা ঠিক আছে।
শেষ।
আর আর কি আছে একটু দেখি আমরা, দর্শকদেরকে দেখাই আমরা।
আর আছে এই দুইটা
খুব সুন্দর সুন্দর আপনার কালেকশন গুলো খুবই সুন্দর। এটা আপনার ঘরের হোম ব্রিড,
একই মায়ের, একই মায়ের কিন্তু বাপ আলাদা, একই সাথে জন্ম, 2.5 মাস বয়স এই দুইটা।
একই মায়ের? আচ্ছা, হ্যাঁ, বাপ আলাদা। আচ্ছা আচ্ছা, এই দুইটা মাশাআল্লাহ।
এটা হচ্ছে doll face আসছে, এদের ফার কোয়ালিটি অনেক ভালো, একদম triple coat long coat.
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ওদের চেহারাটাও খুবই সুন্দর। একটু একটু ওদের চেহারা খুবই সুন্দর।
এটা ফিক্সড 16 ভাইয়া।
এগুলো ফিক্স 16 করে।
জি দুটাই মেয়ে, ফিমেল।
এদের ছেলে না মেয়ে? দুইটাই মেয়ে। আচ্ছা, মেয়ে 16 করে যাচ্ছেন, ফিক্স 16। না মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল। তো ভাইয়া আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলেন। জি জি,
01916949084।
9084। লোকেশন কোথায়?
লোকেশন বাড্ডা। ধরো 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 ধরো।
বাড্ডা। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। হ্যাঁ জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া।
আচ্ছা, কিটেন নিয়ে আসছেন তিনটা।
জি জি, তিনটা কিটেন নিয়ে আসছে।
আচ্ছা, তো খুব সুন্দর। একটু দর্শকদেরকে যদি বলেন যে কোনটা কি।
এই যে এখানে দুইটাই সাদা, দুইটা হচ্ছে ফিমেল আর এইটা হচ্ছে মেল।
আচ্ছা আচ্ছা, ফন কালারটা হচ্ছে মেল আর হোয়াইট কালার দুইটা ফিমেল।
মেল, হোয়াইট কালার দুইটা হচ্ছে ফিমেল। ইয়েস ইয়েস, এই 2 মাস 5 দিন সামথিং।
বয়স কেমন হচ্ছে ওদের? 2 মাস 5 দিন।
জি জি জি
কেমন দাম চাচ্ছেন ফিমেল দুইটা?
ভাই, আমি হচ্ছে পার পিস 15 করে যাচ্ছিলাম।
পার পিস 15 করে চাচ্ছেন, আস্কিং প্রাইস।
জি জি, আস্কিং প্রাইস।
আচ্ছা আচ্ছা, যদি নিতে চাই একটু দামাদামি টুকটাক করা যাবে, তাই তো?
অবশ্যই অবশ্যই, আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই কনসিডার হবে।
মনে করেন আপনার লোকেশন আর মোবাইল নাম্বারটা বলুন।
আমার লোকেশন হচ্ছে মিরপুর 14।
জি জি। আচ্ছা
আর শুক্রবার হলে এই যে হাটে আসি মাঝে মধ্যেই, যদি সেল হয়ে যায় তাহলে তো কিছু করার নেই।
আচ্ছা আচ্ছা। বাসায় কি আরো আছে?
বাসায় আপাতত নেই, তবে নেক্সট আবার হলে ইনশাল্লাহ।
আপাতত। আচ্ছা, মানে আপনি ব্রিড করান, বাচ্চা হলে বিক্রি করেন, বাচ্চা হলে বিক্রি করে দেন।
আমার একটাই শখে পালি ব্রিড করাই মাঝে মধ্যে। হ্যাঁ জি জি জি।
তো ভাই মোবাইল নাম্বারের লোকেশনটা একটু বলেন আবার।
ওকে, আমার মোবাইল নাম্বার হচ্ছে 01986927059, আর লোকেশন হচ্ছে মিরপুর 14।
মিরপুর 14।
জি জি, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
জি ধন্যবাদ। পার্সিয়ান বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আপনার blue eyes, blue আইসটা কি ছেলে না মেয়ে?
ভাই ওটা ছেলে।
এটা ছেলে। বয়স কেমন ওর?
হ্যাঁ, ওটার বয়স 4 মাস।
4 মাস।
জি, এটা 20,000 টাকা।
কেমন দাম চাচ্ছেন? 20,000 টাকা। আর পাশে যেটা আছে হোয়াইট কালার, এইটা এটা ফিমেল।
জি, পাশে যেটা আছে ওটা ফিমেল। জি, ওর বয়স 3 মাস।
ওর বয়স কেমন? 3 মাস।
জি, ওটার দাম চাচ্ছি হচ্ছে 12,000 টাকা।
আচ্ছা, ওর দাম কেমন চাচ্ছেন? 12,000 টাকা।
জি
আর উপরে আছে জিঞ্জার কালারটা, ছেলে, মেল।
জি জি, এটা হচ্ছে আপনার মেল।
হ্যাঁ এটা মেল।
জি, এর বয়স 9 মাস।
ওর বয়স কেমন? 9 মাস।
জি, 18,000।
ওর দাম কেমন চাচ্ছেন? 18,000। আর এই কালোটা, কালোটা
কালোটার দাম চাচ্ছি অনলি 10,000 টাকা।
এটা কি ছেলে?
এটা ছেলে, মেল।
ছেলে। আচ্ছা, এটা মেল। কালোর ভিতরে হানি আইস, খুব সুন্দর। আচ্ছা, আর এইখানে নিচের গুলা, এগুলো সব মেল।
ভাই এগুলো সব মেল। জি, এদের বয়স কোনোটার আছে আপনার 7 মাস, 8 মাস, কোনোটার আছে আপনার 10 মাস।
আচ্ছা, ওদের বয়স কেমন? আচ্ছা, কিরকম করে দাম চাচ্ছেন এগুলো?
ভাই এগুলো আপনার 18,000, 20,000, 19,000 এরকম করে।
আচ্ছা আচ্ছা, নিলে দামাদামি করে নেওয়া যাবে, তাই তো?
জি জি, নিচের এটাও মেল ভাইয়া,
আর নিচের এইটা, এটাও মেল না? আচ্ছা, ওর দাম কেমন চাচ্ছেন?
ওরকম 18,000।
18,000। আপনার মোবাইল নাম্বার আছে?
জি, 01999157194।
কি বলেন? লোকেশন কোথায়?
লোকেশন যশোর।
যশোর।
জি।
ঠিক আছে, ধন্যবাদ।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন আপনি বলেন?
ফেস দিয়ে দিছেন
হ্যাঁ, আপনার ফেস তো দিব, আপনি তো পপুলার মানুষ। হ্যাঁ বলেন, এই যে উপরে সাদা একটা আছে।
ভাই, এটা হচ্ছে অ্যাডাল্ট ফিমেল,
আচ্ছা, doll face, খুবই সুন্দর।
একদম হাই কোয়ালিটির মিউটেশন।
হ্যাঁ থাকুক, আজকে 13,000 টাকা।
আস্কিং প্রাইস ভাইয়া 13,000 টাকা।
আচ্ছা, আর এইটা ফন কালার, জি ঘোরাই দিয়ে ঘোরাই দিয়ে ঘোরাই
এটা হচ্ছে ফাউন কালারের ফিমেল। না এমনিতে কিছু বলে না, বাজারে আসাতে হচ্ছে একটু পাপা পাপা ডাকে।
ঘোরাই দেন, ঘোরাই দেন, ঘোরাই দেন, ঘোরাই দিলে হবে। হ্যাঁ আচ্ছা, এটা কি ছেলে না মেয়ে বলেন?
মেয়ে ভাইয়া, সব মেয়ে আজকে।
মেয়ে। আচ্ছা মেয়ে, আচ্ছা সব মেয়ে, মেয়ে কালেকশন বেশি। তো ওর বয়স কত?
জি, সকালে আরো ছিল, 10টার মতো ছিল ভাই।
আচ্ছা, ওর বয়স কত বললেন?
ওর বয়স হচ্ছে 8 মাস।
8 মাস। ওর দাম কত যাচ্ছেন?
জি ভাই, ওর আস্কিং প্রাইস হচ্ছে 14,000 টাকা।
14,000 টাকা। আচ্ছা, আর নিচে হোয়াইট কালার একটা ঘুমাচ্ছে,
এটা হচ্ছে ভাই মিক্স, ওর নাম হচ্ছে আপনার, হ্যাঁ ওই যে ব্লু আই ভাইয়া এটা।
মিক্স। আচ্ছা আচ্ছা, blue eyes.
জি,
আচ্ছা, blue eyes. আচ্ছা, ওর ওর ওর
এটা আস্কিং প্রাইস ৬,০০০ টাকা ভাইয়া, আর ৫,০০০ পর্যন্ত রাখা যাবে আর কি।
৬,০০০ টাকা রাখা যাবে।
দেখি বাবা, এটা হোয়াইট ফিমেল ভাইয়া।
এই যে হোয়াইট ফিমেল, আজকে ফিমেলের কালেকশন বেশি।
জি, আজকে 10টা বিড়াল ছিল, 10টাই ফিমেল ছিল
আচ্ছা আচ্ছা আচ্ছা, doll face এর খুব সুন্দর হোয়াইট কালারের। ওর দাম কত যাচ্ছেন?
ভাইয়া। ১৪,০০০ টাকা যাচ্ছে।
১৪,০০০ টাকা চাচ্ছেন।
জি
নিলে দামাদামি করা যাবে।
জি জি অবশ্যই।
খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর। আর কি আছে ভাইয়া?
এখানে আরো আছে দেখেন।
আচ্ছা, এটা আছে, হ্যাঁ?
জি, এটাও মেয়ে।
এটা কি, এটা ছেলে না মেয়ে? এটাও মেয়ে। আজকে সব মেয়ে মাশাআল্লাহ, যারা মেয়েই চায় সবাই বেশি, তো আজকে তো মেয়ের কালেকশন বেশি।
জি জি, আজকে সব মেয়ে।
তো ভাইয়া এটার ওর বয়স কেমন হয়েছে?
ওর বয়স ভাইয়া ৯ মাস।
৯ মাস।
জি, ওর আস্কিং প্রাইস চাচ্ছি ভাইয়া হচ্ছে আপনার ১২,০০০ টাকা।
ওর দাম কত যাচ্ছেন? ১২,০০০ টাকা আস্কিং প্রাইস। এটা হচ্ছে ফন কালারের, খুব কোয়ালিটি ফুল আজকে ফিমেল ভাইয়ের কাছে সব। আর ভিতরে একজন আছে,
ভিতরে এটা হচ্ছে ছেলে ভাইয়া।
এটা ছেলে।
জি, খোকা।
আচ্ছা আচ্ছা, কোকা, ওর দাম কেমন চাচ্ছেন?
ওর আস্কিং প্রাইস হচ্ছে ভাই আপনার ১৫,০০০ টাকা।
১৫,০০০ টাকা। আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন দর্শকদেরকে।
Mobile number 01795826900, location Mirpur ১।
জি জি, 900। Location Mirpur ১।
জি, ধন্যবাদ।
জি, ধন্যবাদ। এই যে আপু, আসসালামু আলাইকুম। জিঞ্জারটা পার্সিয়ানটা ছিল না মেয়ে?
মেল।
মেল। আচ্ছা, বয়স কেমন ওর?
বয়স 14 মাস।
১৪ মাস।
হ্যাঁ।
আচ্ছা, কত চাচ্ছেন ওর দাম?
15।
১৫,০০০ টাকা। লোকেশন কোথায় আপনার?
পুরান ঢাকা ধোলাইখাল।
পুরান ঢাকা ধোলাইখাল। আচ্ছা, পুরান ঢাকার থেকে অনেক বিড়াল আসছে আজকে। তো আপনার মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ। হ্যাঁ, 01955120524।
বলেন। 524। ঠিক আছে, ধন্যবাদ।
এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
আচ্ছা, হোয়াটসঅ্যাপ নাম্বার।
হ্যাঁ।
ঠিক আছে, যারা নেবেন আপনার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ। হ্যাঁ ভাইয়া, কেমন আছো?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আচ্ছা, আছি আলহামদুলিল্লাহ। তো এই পার্সিয়ানটা কি ছেলে না মেয়ে?
মেয়ে, Blue eye.
মেয়ে, blue eyes. আচ্ছা, বয়স কেমন হয়েছে ওর?
এটার বয়স হচ্ছে 18 মাস, একবার বাচ্চা করছে।
18 মাস। একবার বাচ্চা করা। আচ্ছা, রানিং। কত যাচ্ছে ওর দাম?
এটা দামাদামি করা যাবে না, একদম 15,000 টাকা।
একদম ১৫,০০০ টাকা। আচ্ছা, ঠিক আছে। আর এইটা কিটেনটা ফিমেল।
এটা হচ্ছে ফিমেল। জি, বয়স ওর 2 মাস।
আচ্ছা, বয়স কেমন ওর? ওর বয়স ২ মাস।
2 মাস।
আচ্ছা, কোট খারাপ না, কোট সুন্দর, long coat এর। কি যেন বললাম, মেল না ফিমেল?
ফিমেল।
ফিমেল। কত যাচ্ছে ওর দাম?
এটা দামাদামি করতে পারবেন একদম 14,000 টাকা করে নিতে পারবেন।
একদম ১৪,০০০ টাকা। আর কি আছে? আচ্ছা, এগুলো আমরা এখান থেকে দেখাই।
এটা হচ্ছে স্কটিশ ফোল্ড।
এটা স্কটিশ ফোল্ড, মানে কান কান ভাঁজ হয়ে থাকে।
হ্যাঁ, এটা হচ্ছে মেল। জি জি জি,
আচ্ছা আচ্ছা, কান ভাঁজ হয়ে থাকে, স্কটিশ ফোল্ড। এটা মেল।
মেল।
বয়স কেমন?
বয়স এটা 2.5 মাস।
২.৫ মাস। কত যাচ্ছ?
এটা 14,000।
১৪,০০০। আর এই যে এই বড়গুলা?
বড় এটা তো ফিমেল দেখলেনি, এটা দেখানো হয়েছে একটু আগে, এটা female, blue eyes.
আচ্ছা আচ্ছা, blue eyes female, blue eyes female, এটা অনেক বড় সাইজ।
Blue eyes female. হ্যাঁ জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে বের হয়ে গেছে blue eyes ফিমেল, অনেক বড় সাইজ, সিংহের মতো। ওর দাম কত যাচ্ছ?
একদম 15,000।
আচ্ছা আচ্ছা, আর কি আছে?
এটা হচ্ছে ফিমেল বাচ্চা।
এটা ফিমেল বাচ্চা।
জি জি জি,
আচ্ছা, এটা কত চাচ্ছ?
এটা 12,000 একদম।
১২,০০০। আর এইটা
এটা হচ্ছে মেল, এটা হচ্ছে স্কটিশ ফোল্ড মেল।
এটা মেল, এটাও স্কটিশ ফোল্ড মেল।
জি হ্যাঁ হ্যাঁ, এটা দামাদামি করতে পারবেন না, একদম 12,000 টাকা করে বিক্রি করবেন।
এটা কান ভাঁজ হয়ে আছে, স্কটিশ ফোল্ড, একদম 12,000 টাকা। ঠিক আছে ভাই, তোমার মোবাইল নাম্বারটা বলো। হ্যাঁ,
01910038661,
লোকেশন মিরপুর একদম।
মিরপুর 1।
আসসালামু আলাইকুম ভাইয়া, জি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, এই তো আছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, খুব সুন্দর একটা calico বিড়াল দেখতে পাচ্ছি।
আপনি কেমন আছেন?
এটা কি ছেলে না মেয়ে?
এটা মেয়ে ভাই, এই কালার বলতে ভাই মেয়ে ভাই, এটা বিশেষ মেয়ে হয়, 100টার মধ্যে 99টা মেয়ে হয়, খুব কম।
মেয়ে। আচ্ছা, calico মেয়েই হয়। হ্যাঁ, তারপর দর্শকদেরকে
হ্যাঁ,
বললাম আর কি। এটার বয়স কেমন হয়েছে ভাই?
4 মাস প্লাস ভাই।
4 মাস প্লাস, গ্রোথ মাশাআল্লাহ ভালো, অনেক ফ্রেশ।
আর নাম হলো টুনি।
কত যাচ্ছেন ওর দাম?
16,000 ভাই।
16,000।
জি
মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি। আর এখানে আরো আছে অ্যাশ কালারের কিটেন আছে।
জি ভাই,
কিটেন গুলা ছেলে মেয়ে কোনটা কেমন?
আপনার এখানে হলো ভাই হলো এটা ফিমেল, এটা হলো 13,000 রাখা যাবে।
এটা ফিমেল। আচ্ছা,
এটা ফিমেল, এটা 12,000 রাখা যাবে।
এটাও ফিমেল, এটা 12,000 রাখা যাবে।
এটা হলো মেল, এটা 11,000 রাখা যাবে।
এটা মেল, ফার কোয়ালিটিটা খুবই সুন্দর।
একটা আছে মিনিকুন, এই যে মেনিকুন, হ্যাঁ যে মেনিকুনটা রাখা যাবে হলো 9,000।
মেনিকুন আছে। আচ্ছা দেখি। আচ্ছা আচ্ছা, মেনিকুন, মেনিকুনটা 9,000। ছেলে না মেয়ে?
এটা মেয়ে, এই যে মেনিকুন, এই যে একটা দেখছেন, এই যে একটা, এই যে ঠিক আছে মেনিকুনের।
মেয়ে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। আর এখানে ঘুমাইতেছে কোন কালারের দুইটা?
জি, দুটাই মেল, ফোন কালার দুটাই মেল, এগুলো 11,500 করে রাখা যাবে।
আচ্ছা, 11,500 করে রাখা যাবে।
জি
এখানে আছে কি আর মিক্স, একটা মিক্স বেড আছে, 2000 রাখা যাবে।
হ্যাঁ, একটা মিক্স বিট আছে, এটা 2,000 রাখা যাবে।
তো আপনার মোবাইল নাম্বারটা বলেন ভাই। জি জি, 012, লোকেশন মিরপুর।
01950056012, মিরপুর 1 পাখির হাট।
জি, ধন্যবাদ।